আমি তো তোকে আমার সব কথা বলি, সব কিছু শেয়ার করি। আমি কিন্তু পার্বতীর সঙ্গে থাকতে পারবো না।
সেই কথাটা তুই এখন বল, এখন সেই কথাটা বলছিস? তাহলে তুই বিয়েটা করলি কেন? তুই তো বলতে পারতিস আমি করবো না।
আরে বিয়েটা করলামটা কোথায়? আমি কোনো মন্ত্র বলেছি নাকি কোনো অনুষ্ঠান হয়েছে?
নূতন, এটা বাজে এক্সকিউজ। মাথায় সিঁদুর পরে ঘর থেকে বেরিয়েছে, তার মানে সারা সমাজের কাছে সে বিবাহিতা এবং সমাজ সেটাকে মেনে নেবে। এখন তুই বললে তো সেটা হবে না। তুই এবার ও রেজিস্ট্রেশনের জন্য চাপ দেবে, সেটাই স্বাভাবিক। এখনই তুই অস্বীকার করছিস, এরপর তো তুই আরো অস্বীকার করবি। না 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 না, এটা ঠাকুর মশাইয়ের পরিবারের সঙ্গে হতে পারে না, ঠাকুর মশাইয়ের মেয়ের সঙ্গে হতে পারে না। আমাদের পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ।
পরিবারের কাছে কৃতজ্ঞ থাকা মানে তাদের পরিবারের মেয়েকে বিয়ে করে নিয়ে আসা নয় দাদা।
তুই এটাই বুঝতে পারছি না, তাহলে তুই করলি কেন?
আমি বিয়েটা করিনি,
তুই করিসনি, মেয়েটা ঘর থেকে হঠাৎ করে মাথায় সিঁদুর দিয়ে বেরিয়ে চলে এলো। সমাজ কি মনে করবে? সমাজ মনে করবে এটাই বিয়ে। কথাগুলো যে তুই, ও যখন দাঁড়িয়ে যখন সকলের সামনে বলছিল তখন তো তুই কিছু বলিসনি, এখন আলাদা করে আমাকে বলার মানেটা কি?
আমি এটাকে বিয়ে বলে মানি না।
তুই মনে না করলেও তো সারা পৃথিবী সেটা মানবে না। সারা পৃথিবীর কাছে এটাই বিয়ে। এবং একটা কথা ভুলে যাস না, একটা মেয়ে এই আমাদের সমাজে যখন মাথায় সিঁদুর পড়ে না, সে সেটাকে অবহেলা করতে পারে না, ভুলতে পারে না। যাকে এখন আর কোনো ঝামেলা করিস না, ওকে ওরা বরণ করছে, তোকে তো করছে না। তোর কি সমস্যা?
আমার সমস্যা তোরা তোরা ওকে এই বাড়িতে নিয়ে এলি কেন? ওই বাড়িতে নিয়ে যেতে পারতিস।
অদ্ভুত কথাবার্তা বলছিস, অদ্ভুত কথাবার্তা। আমি কি করে ওকে অন্য বাড়িতে নিয়ে যাব? তোর উচিত ছিল আমাদের বাড়িতে যাওয়া, ও বাড়িতে যাওয়া, তাহলে এই সমস্যাটা হতো না। আশ্চর্য, তখন কেউ কোনো কথা বলতে পারতো না। অন্যরকম এক নতুন বিয়ে করেছিস, সেই বিয়েটার জন্য বর থাকবে এ বাড়িতে, বউ থাকবে ও বাড়িতে। Is this possible? Is this sane? যাই হোক, এবং সবচাইতে বড় কথা, তুই কমিউনিটিকে দিয়ে যা যা করাচ্ছিস, কমিউনিটির কতটা লাগছে সেটা তুই বুঝতে পারছিস? আমার মনে হয় তুই বুঝতে পারছিস। কিন্তু এখন আর কিছু করার নেই নূতন, প্লিজ এটাকে মেনে নেওয়া ছাড়া আর কিচ্ছু করার নেই।
এখন তো আর কিছু করার নেই, আপাতত সবকিছু মেনে নিতে হবে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।